হুম, দেখ কিভাবে ছিললাম। চলো এই বেগুনটা আজকে রান্না।
Anjana চ্যানেলে স্বাগত।
বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর এই শীতের সকালে দেখো আমিও ভালো আছি। আর প্রচন্ড ঠান্ডা, তার জন্য দেখো ইন্ট্রোটাও আমি এখানে বসে দিচ্ছি যে এতটা ঠান্ডা পড়েছে, কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তো চলো আজকে আমি বানাবো হচ্ছে, আমাদের গাছে না বেগুন ধরেছে, তো সেই বেগুন ছিঁড়ে আজকে আমি তৈরি করব ডিমের বেগুনি আর মাছের ডিম দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি করব। তো যা যাক, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো বেগুনটা আমি এখন তুলে নেব, দেখি কটা বেগুন হয়েছে। রে বাবা, কোথা দিয়ে ঢোকে রে আমাদের রাজবাবু। তো এই দেখো, আর এখানে দেখো আরো আছে ছোট ছোট, এই দেখো এখনো এগুলো বড় হবে। আর এই বেগুনটা দেখো পাখিতে খেয়েছে। মা, কোন বেগুনটা তুলবো সেটাই ভাবছি। এই বেগুনটা তো বড় হবে, এইটা ছিঁড়ি। তো এই দেখো এটা কিভাবে আমি মুসরাবো দেখি তো। হুম, দেখ কিভাবে ছিললাম। চলো এই বেগুনটা আজকে রান্না। দুটো বেগুন ছিঁড়ে নিয়ে চলে এসেছি। আর আমাদের এখানে দেখো এত কারেন্টের সমস্যা, কি বলবো, তো এত ঘরটা অন্ধকার, তো কোনো উপায় নেই, সকাল হলেই কারেন্ট চলে যাচ্ছে, প্রচন্ড জ্বালাচ্ছে। আর এই দেখো দুটো ডিম নিয়েছি, আর এখানে দুটো বেগুন আছে, আর এখানে একটা টমেটো আর আলু। তো এই সবজিগুলো এখন আমি কেটে নেবো। আর মাছের ডিমটাও আছে, তো সেটা এখনো ধোয়া হয়নি, তো এগুলো আগে আমি কেটে নিই। দেখো দুটো বেগুন ছিঁড়ে নিয়ে চলে এসেছি। আর আমাদের এখানে দেখো এত কারেন্টের সমস্যা, কি বলবো, তো এত ঘরটা অন্ধকার, তো কোনো উপায় নেই, সকাল হলেই কারেন্ট চলে যাচ্ছে, প্রচন্ড জ্বালাচ্ছে। আর এই দেখো দুটো ডিম নিয়েছি, আর এখানে দুটো বেগুন আছে, আর এখানে একটা টমেটো আর আলু। তো এই সবজিগুলো এখন আমি কেটে নেবো। আর মাছের ডিমটাও আছে, তো সেটা এখনো ধোয়া হয়নি, তো এগুলো আগে আমি কেটে নিই। তো এই দেখো বেগুনের আকারে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। ও, আলুটা পচা। এখন বেটে নেব। আর কারেন্টের অবস্থা দেখো, পুরো অন্ধকার লাগছে, ভূতের মতো লাগছে। ভেঙে নেব। এখানে দুটো ডিম আমি দেখো ভেঙে নিলাম। ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। তো দেখো একটু লবণ দিয়ে নিলাম।
সামান্য হলুদ দেবো, আর এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ি দেবো সামান্য, আর একটু লঙ্কার গুঁড়ি দেবো সামান্য। তো এবার এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেবো। হাত দিয়েই নেড়ে নিয়েছি, এতটা ঠান্ডা পড়েছে দেখো হাতেও গরম লাগছে না। ডিম বেগুনিটা করবো, তো সেই বেগুনটাতে আমি একটু লবণ মাখিয়ে নিচ্ছি। আর এই থালাটায় সমস্ত সবজি রেখেছি। তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, লো ফ্লেমে ভাজতে হবে। বলো। তো এই দেখো দুটো আমার ভাজা রেডি। এখন এই দুটো তুলে নেবো, তো দুটো দুটো করেই ভাজবো, তাহলে জিনিসটা ভালো হবে। আর একসাথে অনেকগুলো দিলে পরে ভাজাটা ঠিকঠাক হবে না। তো এই দেখো দেখতে হয়ে গেছে ভাজা, তো আমি তুলে নেব। এই দুটোও তুলে নিচ্ছি। তো তেল এর মধ্যে থেকে যাচ্ছে, ঝাঁঝরি হাতা হলে ভালো হতো। তো এই দেখো বন্ধুরা, ডিমটা এত সুন্দর হয়েছে, দেখো কড়াই পুরো ভর্তি হয়ে যাচ্ছে। দেখো তুমি, মনে হচ্ছে একটা পাউরুটি তৈরি হয়ে গেছে। দেখো ফুলে কতটা হয়েছে, কতটা বড় হয়েছে। তো ডিম বাড়তি হলো, ডিম বেগুনি করে, তো সেইটুকুনি ভাবলাম এরকম ভাবে ভেজে রাখি। এই দেখো মাছের ডিম রাজ নিয়ে এসছে। তো এটা আমি লবণ লঙ্কা হলুদ দিয়ে মাখিয়েছি, আর না হলে ভেতরটা লবণ ঢুকবে না, তো সেই জন্য এইভাবে। আর এইভাবে এখন আমি ভেজে নেব। এরা আজ ফুটবে কিন্তু, ভয় লাগে। দেখো বাবা, ও বাবা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা। বাবা গো বাবা, সরে যা, তুই সরে যা, ক্যামেরা সরা। হয়ে গেছে। তো এতটা পরিমাণে ফুটছিল যে তোমাদেরকে এই জন্য আমি ক্যামেরা সরিয়ে নিতে হলো, কি বলবো, এতটা ফটফট করে ফুটছিল বাবা, ভয়। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে না ডিম ভেজেছি, তো প্রচুর ডিম রয়ে গেছে। তো এর মধ্যে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আর আজ একটু সরে দাঁড়িয়েও এখানে জিরে ফোড়ন দিয়ে দেবো। তো এর মধ্যে আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেবো।
এবার আমি এই আলু আর এই লঙ্কা বেটে রেখেছিলাম, তো এটা দিয়ে দেবো এর মধ্যে। লঙ্কায় হাত লাগাতে যে কি ভয় লাগে আমার। আর এর মধ্যে এরকম লবণ হলুদ রেখেছিলাম মাছের ডিমটা মাখানোর জন্য, তো এটা বাড়তি হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এবার একটু ভেজে নেবো আমি এটা আলুটা দিয়ে নেবো। আর যাই হোক, কি বলতো, গাছের বেগুন কেনাগুলো গাছেরই, তবুও বাড়িতে ধরো সার ছাড়া, আর এই বেগুনগুলো জাস্ট মানে খুব সুন্দর গলবে। আর যাই হোক জানো তো, আর দোকানের বেগুনগুলো এতটা স্বাদ হয় না, তো একটুও ফেলতে হয়নি, একটুও পোকা নেই বেগুনগুলোতে, একদমই কচি বেগুন আর কি। আরো বড় হতো কিন্তু আমি তুলে ফেললাম। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি এই থালাটায় না লঙ্কা বেটে রেখেছিলাম, তো এর মধ্যে জল দিয়ে আমি ঢেলে দিচ্ছি। তো আরেকটু জল লাগবে। তো এখন এদিকে ঝোলটা জাল হোক, আর আমি এদিকে জিরেটা বেটে নেবো। ভেজে রেখেছিলাম তো বেটে নেবো এখন। ঝোলটা জাল দিলাম, তো এর মধ্যে এখন আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। ভাজি তো ডিম দিয়ে আরেকটু জল দিয়ে নেবো। এই ক পিসই দেবো, ছ পিস দিলাম। আর এর মধ্যে আমি এই জিরে ভেজে রাখা জিরেটাও আমি দিয়ে দিলাম। যেহেতু একটু ঝোল কম হয়ে গেছিলো, তো জিরে বাটার মধ্যে একটু সামান্য জল দিয়ে ঢেলে নিলাম। এবার আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নেব, তাহলে রান্নাটা আমার রান্না হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু গরম মশলার, এটা গুঁড়ো গরম মশলা, সাই গরম মশলা, তো বেটেও দিতে পারো তোমরা। তো রান্না রেডি, সিম্পল রান্না। তো গ্যাসটা আমি বন্ধ করে নিই। এই দেখো ঢেলে নিচ্ছি। তো আমার রান্না রেডি। দেখো থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি একদম ডিম বেগুনি, আর এদিকে আছে মাছের ডিমের তরকারি বেগুন দিয়ে, আর এদিকে বেগুন ভাজা, আর একটা শুকনো লঙ্কা। তো এখন আমি খেতে বসে যাচ্ছি। দেখবো আগে আমি ডিম বেগুনিটা কোনটা টেস্ট করবো সেটাই তো ভেবে পাচ্ছি না, তো এটাই আগে টেস্ট করে নিই। তো বন্ধুরা, আমরা তো বেসনের বেগুনি মানে অনেক কিছু দিয়ে বেগুনি খেয়ে থাকি, আর একটু যদি আমরা আলাদা করে করি তো সেটা খেতে আরও সুন্দর লাগে। তো চলো বন্ধুরা, আমি আগে খাওয়া দাওয়া করে নিই, আর আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তো অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো চলো।